আসসালামু আলাইকুম সবাইকে। Beranti-র আজকের পর্বে আপনাদের নিয়ে এসেছি শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত একটি হস্তশিল্পের দোকানে। 5 স্টার গ্র্যান্ড সুলতান রিসোর্টের বিপরীতে একটু এগোলেই চোখে পড়বে এই দোকানটি। দোকানটির নাম হলো Shopnolok। দোকানটিতে ব্যতিক্রমী বিভিন্ন আইটেম পাওয়া যায়, যেগুলো আশেপাশের দোকানগুলোতেও পাওয়া যায় না। দোকানটা ছোট হলেও এখানে অনেক রকমের প্রোডাক্ট অ্যাভেলেবল। আপনারা শ্রীমঙ্গল আসলে এই দোকান থেকে চা গাছের গোড়া দিয়ে বানানো শোপিসও পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তাছাড়াও মণিপুরি শাড়ি, ব্যাগ, চুড়ি, হার ইত্যাদি আইটেমও এখানে অবশ্যই পেয়ে যাবেন। সবটা দোকান দেখতে থাকুন, আর এখান থেকে কোনো কিছু যদি পছন্দ হয় তাহলে সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন তাদের কাছ থেকে। আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন। আজ আর কথা না বাড়াই, অন্য আরেকদিন এই দোকানে একটা ডিটেইল ভিডিও আপলোড করব আমার চ্যানেলে। আজ শুধু দেখতে থাকুন কি কি আছে এই দোকানে।